বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটি রয়েছে এটি আসলে দিতে এবার প্রচণ্ড কষ্ট হচ্ছে। সমাজসেবার যে মনে করেন মন্ত্রণালয় রয়েছে, অর্থাৎ সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের জন্য বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তারা একটি নতুন সিস্টেম নিয়ে এসেছে। তো এই বিষয়গুলো জানার আগে সবার আগে আমি বলবো যে আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট চায় যে আসলে আপনাদের যেই কাঙ্ক্ষিত ভাতার টাকাটি রয়েছে এটি এমন একটি মাধ্যমের মাধ্যমে আপনাদেরকে দিতে, কারণ আপনারা জানেন যে উনি আসলে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হয়তোবা একটি জাতীয় নির্বাচন দিবে। সেই জাতীয় নির্বাচনের পরে উনি হয়তো সর্বোচ্চ এক মাস, দুই মাস বা তিন মাস ক্ষমতায় থাকতে পারবে, এরপরে ওনাকে চলে যেতে হবে। তো পরবর্তী গভর্নমেন্টের কোনো প্রকার কোনো মনে করেন যে পাতি নেতা থেকে শুরু করে বড় নেতা কেউ যেন কোনো ভাতাভোগের টাকা যেন মেরে খেতে না পারে, যার কারণে উনি একটি সিস্টেম নিয়ে এসেছে সিটিএম, ক্যাশ ট্রান্সফার মডিউলাইজেশন। এই সিটিএমে একটি মাধ্যম অ্যাড করা হবে, সেই মাধ্যমটির নাম হচ্ছে, বা এটা একটা প্লাগ ইন সফটওয়্যার, এই প্লাগ ইন সফটওয়্যারের নাম হচ্ছে এমএফএস। এমএফএস এর কাজ হচ্ছে যে একজন ভাতাভোগীকে যখন ভাতাটা প্রদান করা হবে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে সেগুনবাগিচা অ্যাকাউন্টস অফিস রয়েছে সেই অ্যাকাউন্টস অফিস থেকে যখন তার সমস্ত তথ্য বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সফার করা হবে, সেই বাংলাদেশ ব্যাংক থেকে যখন মনে করেন যে টাকাটা ছেড়ে দেওয়া হবে, তো সেই টাকাটা ছেড়ে দেওয়ার পর এটা আসলে কয়েকটা মাধ্যমকে ডিটেক্ট করার পর একবারে ফাইনালি মনে করেন যে আপনার হচ্ছে ডিটেক্ট করবে যে সেই টাকাটি আসলে যার কাছে যাচ্ছে উনি আসলে বর্তমান জীবিত রয়েছে কিনা এবং ওনার এনআইডিটি লক অবস্থায় বা আনলক অবস্থায় রয়েছে কিনা। যদি ওই ব্যক্তির এনআইডি কোনো ক্রমে লক করে দেওয়া হয়, অর্থাৎ যখন একজন মানুষের মৃত্যু ঘটে যায় এবং হচ্ছে মৃত্যু নিবন্ধন করা হয়, তখন ওই ব্যক্তির যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটিকে লক করে দেওয়া হয়। তো যখন সিটিএম দেখবে যে লক্ষ্য করবে যে এই এনআইডি নাম্বারটি লক করা হয়েছে, তো তৎক্ষণাৎ কিন্তু ওই সিটিএম সফটওয়্যারটি কী কাজ করবে বা সার্ভারটি বাংলাদেশ সরকারের যে অর্থটি অর্থাৎ ওই ভাতাভোগীর অ্যাকাউন্টে আসার কথা সেটাকে কিন্তু ব্লক করে রেখে দিবে। তো এর কারণে সামনে আপনাকে ভাতা পেতে গেলে সে যে কাজটা করতে হবে তা হচ্ছে যে আপনার নামে সিম, আপনার নামে হচ্ছে বিকাশ নগদ অ্যাকাউন্ট এবং হচ্ছে আপনার নামেই অর্থাৎ আপনার এনআইডি কার্ড দিয়ে যেন ভাতাটি আবেদন করা থাকে। এগুলো আরও পরবর্তীতে ভালোভাবে বুঝিয়ে দিব। তো এখন মূল কথা হলো যে আপনারা যে বিষয়টা দেখে আমার ভিডিওতে ক্লিক করেছেন তা হচ্ছে যে পাঁচ অক্টোবর রবিবার সবাই টাকা পাবেন। এই বিষয়টা আমি দেখলাম যে আসলে আমি মনে করেন যে হচ্ছে আপনাদের একটা কথা বলি যে আমি কিন্তু এই যে আপনার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী যে হিন্দু ধর্মের একটি পূজা ছিল, তো যার কারণে বিভিন্ন রকম দায়িত্বের সাথে জড়িত থাকার কারণে বা তাদের যে মনে করেন মণ্ডপগুলো রয়েছে এগুলো পরিদর্শনের দায়িত্বে ছিলাম। তো যেহেতু এগুলো পরিদর্শনের দায়িত্বে ছিলাম তো আমি আপনাদেরকে সময় মতো ভিডিও দিতে পারিনি। তো এর মধ্যে দেখলাম যে অনেক ভিডিও চলে এসেছে সোশ্যাল মিডিয়ায়, যে সেখানে বলা বলা হয়েছে বলা হয়েছে যে রবিবার পাঁচ অক্টোবর আপনাদেরকে ভাতার টাকা দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে রবিবার পাঁচ অক্টোবর যদি ভাতার টাকা দেওয়া সম্ভব হতো তাহলে আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবার, গেল কালকে গেছে বুধবার, আপনাদেরকে কিন্তু এই দুই দিনের মধ্যেই ভাতার টাকাটা দিয়ে দিত। এখন আপনারা বলবেন যে কেন? আমি আপনাদেরকে বলি যে এই দুই দিন যদিও মনে করেন যে হচ্ছে আপনাদের দুর্গাপূজার ছুটি ছিল, কিন্তু বাংলাদেশ ব্যাংকে অসংখ্য আমাদের মনে করেন যে মুসলিম যারা মনে করেন যে উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু সেখানে চাকরি করে, তো তারাই কিন্তু আপনাদের এই ভাতার টাকাগুলো দিয়ে দিত। কিন্তু আসলে আমি আপনাদেরকে বলি যে আমি যে কথাটা বলেছি এর আগেও যে সিটিএম এর কাজটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা ভাতার টাকা পাবেন না। তো যেহেতু সিটিএম এর কাজ শেষ হবে না হয়তো বা দুই চার দিন, পাঁচ দিন বা সাত দিনের মধ্যেও, তো সিটিএম এর কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে এখন আর কোনো ডেট দিব না যে আসলে অমুক তারিখে টাকাটা দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এটা আমি কিভাবে নিউজটাকে ফলো করলাম। আমি দেখলাম যে নিউজের মধ্যে তারা লিখছে যে ঢাকার নাকি কোন ঢাকা সদরের কোন নাকি সমাজসেবা অধিদপ্তরের সাথে যোগাযোগ করে তারা এই বিষয়টা জানতে পারছে। আমি আপনাদেরকে বলি যে আমি এর আগেও আপনাদেরকে বলছি যে ভাতার টাকা কিন্তু সমাজসেবা অধিদপ্তর বা সমাজসেবা কার্যালয় দেয় না, আপনাদেরকে ভাতার টাকা দেয় সেটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অ্যাকাউন্টস অফিস, যেটা আপনাদের হচ্ছে সেগুন বাগিচায় অবস্থিত। সেখান থেকেই কিন্তু টাকাটার হচ্ছে টোকেনটা তৈরি করে বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠিয়ে দেওয়া হয় ঢাকা অফিসের মধ্যে, বা যেগুলো মনে করেন যে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের প্রত্যেকটা বিভাগে একটি করে শাখা রয়েছে, সেই শাখা অফিসগুলোতে দেয়। সেখান থেকে মনে করেন যে অথেন্টিকেশন পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদেরকে টাকাগুলো ট্রান্সফার দেয় একজন অফিসার। তো অতএব সে মানে যে নিউজটা আপনাদের কাছে প্রকাশ করতেছে ঢাকা সদর হচ্ছে আপনাদের সমাজসেবা অধিদপ্তর, অধিদপ্তর কখনোই বলতে পারবে না যে ভাতার টাকাটা আসলে কবে কখন কোন টাইমে আপনাদের কাছে এসে পৌঁছাবে। এটা আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে যে সেগুনবাগিচা অফিস যখন বলে যে বাংলাদেশ কাছে বাংলাদেশের ব্যাংকের কাছে ইএফটি ট্রান্সফার করলাম এবং বাংলাদেশ ব্যাংকে দুজন একজন মনে করেন যে কর্মকর্তার সাথে বলে তারা তারা বলে যে হ্যাঁ আজকে রাতের বেলায় হয়তোবা ইএফটিগুলোকে বা মনে করেন যে হচ্ছে টোকেনগুলোকে ট্রান্সফার করা হবে সিটিএম এর মাধ্যমে, তখনই কিন্তু কনফার্ম হয়ে বলা যাবে যে আপনারা ভাতার টাকাটা পাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে একটা বিষয়ই শুধু, তা হচ্ছে যে যদি রবিবারে টাকা দেয় তাহলে তো মনে করেন যে আপনাদের জন্য অনেক অনেক ভালো। আমিও দোয়া করি যে রবিবারে আপনারা যেন টাকাটা পান। কিন্তু আসলে মানে সিটিএম এর কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে টাকা দেওয়া সম্ভব নয়। টাকা কিন্তু আপনারা পাবেন। আর এবার যতটুকু আপনাদের সময় লাগতেছে, এবার যদি আপনাদের টাকাটা পেতে দশ দিন লেট হয়, এরপরে কিন্তু আপনারা যেই আপনাদের ভাতার টাকাগুলো রয়েছে পরবর্তী পর্যায়গুলোতে আপনারা দশ মিনিট আগে পাবেন এবং আপনার ভাতার টাকা মনে করেন যে অন্য কেউ আপনার মনে করেন যে এনআইডি কার্ড দিয়ে অন্য কেউ আর কোনোদিন তার সিমে ভাতার টাকা নিয়ে যেতে পারবে না, যেটা সামনে অ্যাড হতে চলেছে সিটিএম এর মধ্যে এম এফ এস সিস্টেম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে বিভ্রান্তিকর নিউজে কখনোই কান দিবেন না, চোখ কান খোলা রাখুন। ভাতার টাকা দেওয়া শুরু হলে অবশ্যই অবশ্যই সবাই পাবেন, কেউ আগে হয়তো বা কেউ পিছিয়ে, বা আমার চ্যানেলের কমেন্ট বক্সগুলোতে আপনারা দেখতে পাবেন বা আমার গ্রুপটিতেও দেখতে পাবেন যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। ততক্ষণ ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।